অনেকেই গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কাজ করে কাজ বন্ধ রাখতে চাচ্ছেন। বাড়িটা যদি তিন রুমের হয়, সেই তিন রুমের বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য কত টাকা খরচ যাবে, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ মালামালের এস্টিমেট এবং কিভাবে এই ফাউন্ডেশনটি করা হয়েছে বিস্তারিত বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 1254 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। তো বাড়িটার বিম দেওয়া হয়েছে ভিটা লেভেলে, বিমের রড ব্যবহার করা হয়েছে 6 পিস করে এবং বিমের সাইজ রাখা হয়েছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। দুইতলা এই ফাউন্ডেশনের বেস কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে। বাড়িটার ভিটা লেভেলে বিম দেওয়ার পরে ভিটের ভিতরে ভিট বালু ভরাট করে বিমের উপর থেকে কলমগুলো উঠানো হচ্ছে। প্রত্যেকটা কলমে রডের প্রয়োজন পড়বে। আপনি যদি 6 পিস করে রড ব্যবহার করেন, সেই ক্ষেত্রে প্রতিটা কলমে রডের প্রয়োজন পড়বে প্রায় 73 কেজি। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত একটি কলমে। কলমের সাইজ এখানে আছে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এটা হলো বিল্ডিংয়ের সামনের দিক। সামনের দিকের রুমের সাইজ পাবেন 14 ফিট বাই 12 ফিট করে। দেখে নিন, প্রত্যেকটা কলমে 6 পিস রড এবং স্টিল শাটার করে কলমগুলো ঢালাইয়ের জন্য এই বিল্ডিংয়ের টোটাল কাজ করা হয়েছে এবং স্টিল শাটার করে কলমগুলো ঢালাই করলে আপনার কলম থাকবে সুরক্ষিত, ঢালাইয়ের মশলার পানিটা বেরোবে না। সেই ক্ষেত্রে রিকমেন্ড করে বলবো, কলম ঢালাইয়ের সময় এভাবে স্টিল শাটার ব্যবহার করে কলমগুলো ঢালাই করবেন। তো দর্শক, এটা হলো বিল্ডিংয়ের ডাইনিং এবং পিছন সাইডের দিকে ডাইনিংটা রাখা হয়েছে। ভিট বালু ভরাটের জন্য 1 লক্ষ টাকা বাজেটের প্রয়োজন পড়েছে, ফাউন্ডেশন থেকে যতটা ভিট বালু ভরাট করা হয়েছে তার জন্য। এটা হলো মেন গেট। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। দর্শক, মেন গেটের এই রুমের সাইজ আছে 14 ফিট। সিঁড়ি করার জন্য প্রচুর পরিমাণ জায়গা পাওয়া যাবে। সামনের কলমটা উঠানো হয়েছে 7 ফিট করে। ল্যান্ডিং দেওয়া হবে, সামনের দিকে একটি পোস্ট করা হবে, খুবই আধুনিকভাবে সামনের পোস্টের ডিজাইনটা করা হবে। সেই ভিডিওটি আপনারা পরে দেখতে পাবেন। এটা হলো বিল্ডিংয়ের সামনের দিকের আরও একটি রুম। দর্শক, ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদের নিচে পর্যন্ত এতটুকু কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে প্রায় 3000 কেজি। এর ভিতরে লিন্টন ও সিঁড়ির রডটি আছে এবং এই পর্যন্ত কাজের জন্য আমাদের গাঁথুনি ইটের প্রয়োজন পড়েছে 3000 এবং পিকেটের প্রয়োজন পড়েছে 6000। এবং এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য মিস্ত্রি খরচ হয়েছে 1,20,000 টাকা। কুষ্টিয়ার বালু নিয়ে আসা হয়েছে 500 সেফটি এবং সিলেকশন বালু নিয়ে আসা হয়েছে 250 সেফটি। মোট মিলে 7,50,000 টাকা মতো খরচ হয়েছে এবং এখনও অনেক মাল বেঁচে আছে যা আমরা গাঁথনির কাজে ব্যবহার করব। তবে এই ধরনের বাড়িগুলো আপনারা ছাদ দিতে পারবেন 13 থেকে 14 লক্ষ টাকার বাজেটে। আমাদের যশোর জেলা অনুযায়ী যে নিয়মে কাজগুলো করা হয় তার এস্টিমেট অনুযায়ী আপনাদেরকে হিসাবটি দেওয়া হলো। তবে এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন মিনিমাম 25 থেকে 26 লক্ষ টাকার বাজেটে।
আপনাদের যে কোনো এরিয়াতে পার স্কোয়ার ফিট খরচ যাবে অল কমপ্লিটের জন্য ২০০০ টাকা। দর্শক, এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানের সাথে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করা হবে। দেখুন, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। ১২৫৪ স্কোয়ার ফিট ছাদ, ২ শতাংশ ৮৭ পয়েন্ট জায়গার উপরে বাড়িটার ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। বিল্ডিংয়ের সামনের দিকে দুইটা বেডরুম, পিছন দিকে একটি বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং এবং সামনে দুইটা রুমের সাথে রয়েছে বেলকনি। টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে দেখে নিন। দর্শক, এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন।